এইচএসসি পরীক্ষা 2025 শেষ মুহূর্তে গুরুত্বপূর্ণ 30টা এমসিকিউ নিয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটাকে না টেনে সম্পূর্ণ দেখবা। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী আপডেট নিউজ এবং সাজেশনগুলো পেতে। 1 নাম্বারটা, কবি জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন বা কত সালে? উত্তর হচ্ছে গ 1903। তারপরে অনুপমের বন্ধুর নাম কি? উত্তর হবে খ হরিশ। 3 নাম্বার, অনুপমের বাবা কি করে জীবিকা নির্বাহ করতেন? উত্তর হচ্ছে খ ওকালতি। 4 নাম্বার, প্রতিদান কবিতায় কবি কাঁটা পেয়ে কি দান করেছেন? উত্তর হচ্ছে ক ফুল। 5 নাম্বার, কবি অনিষ্টকারীকে প্রতিদানে কি করেছেন? উত্তর হচ্ছে ঘ উপকার। 6 নাম্বার, কবি কাকে আপন করার জন্য কেঁদে বেড়ান? উত্তর হচ্ছে খ যে কবিকে পর করেছে। 7, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে ক 1861। 8 নাম্বার, অনুপমের থেকে তার মামা বজ্র কত বছরের বড়? উত্তর হচ্ছে গ 6। শেষের কবিতা কি? উত্তর হচ্ছে গ উপন্যাস। 10 নাম্বার, মামাকে ভাগ্যদেবতার প্রধান এজেন্ট বলার কারণ তার? উত্তর হচ্ছে ঘ প্রভাব। 11, জসীমউদ্দীন কি হিসেবে সমধিক পরিচিত? উত্তর হচ্ছে গ পল্লীকবি। 12, আমার পথ প্রবন্ধের লেখকের মতে মানুষ অনেক সময় সত্যকে অস্বীকার করে ফেলে কখন? বিনয় দেখাতে গিয়ে। 13, আমি আছি বলতে আমার পথ প্রবন্ধে কি বোঝানো হয়েছে? গান্ধীজি আছেন। তারপরে 14, নতুন কিছু সৃষ্টি হতে হলে সেখানে কি হতে হবে? পুরাতনের ধ্বংস হতে হবে নাকি? 15, মানুষ কখন আপন সত্য ছাড়া অন্যকে কুর্নিশ করে না? উত্তর হচ্ছে গ নিজেকে চিনলে। 16, কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে ক যুগবাণী। 17, বঙ্গবন্ধু কয়টি চিঠি লিখেছিলেন? উত্তর হচ্ছে গ 4টি। 18, কাজী নজরুল ইসলাম কোনটিকে নমস্কার জানিয়েছেন? উত্তর হচ্ছে খ সত্যকে। তারপরটা, ছোটবেলায় কবি নজরুল কোন দলে গান করেছেন? উত্তর হচ্ছে খ লেটর দলে। 20, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিসের রস দিয়ে লবণ পানি খেয়েছিলেন? উত্তর হচ্ছে গ লেবুর। 21, পুনরায় রায়গঞ্জ থেকে কয়টা জাহাজ ছাড়ে? উত্তর হচ্ছে গ 11টায়। 22, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন? 26 মার্চ প্রথম প্রহরে। মুখলেসুর রহমান সাহেবের পদবি কি ছিল? উত্তর হচ্ছে গ ডেপুটি জেলার। 24, 1971 সালের 7ই মার্চ কোন ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক ঐতিহাসিক ভাষণ দেন? রেসকোর্স ময়দানে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিহত হন 15ই আগস্ট 1975।
বাঙালির মুক্তি সনদ বলা হয় কোনটিকে? ছয় দফাকে। সোনার তরী কবিতা শূন্য নদীর তীরে কে একা পড়ে থাকলো? উত্তর হচ্ছে খ, মাঝি। 28, কৃষক সোনার ফসল মহাকালের উদ্দেশ্যে পাঠাতে চায়। উত্তর হচ্ছে ক, কর্মের মধ্যে বেঁচে থাকার জন্য। 29, সোনার তরীতে কেন কৃষকের ঠাঁই হলো না? উত্তর হচ্ছে গ, কৃষকের সোনার ধান নে তরীটি ভরে গিয়েছিল এই জন্য। হ্যাঁ, এটা অনেক সময় জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন দিয়ে থাকে। 30, খুর ধারা বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে ঘ, খুরের মতো ধারালো প্রবাহ বা স্রোত। তারপরে 31, সোনারতরী কবিতায় কোথায় মেঘ গর্জন করার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে ঘ, আকাশ জুড়ে। তো আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দিয়ে দিলাম। আশা করছি এখান থেকে অনেকগুলা কমন পাবা। তোমরা আরও কয়েকটা পর্ব সাজেশন পাবা। যারা দেখতে চাও অবশ্যই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।